রাজনৈতিক স্লোগান নয়, এটার কি লিঙ্ক করতে চাইছেন আপনারা?
দেখুন, এখানে আমি আমরা দুটো বার্তা আছে আমাদের। এক হচ্ছে, আপনারা জানেন যেভাবে বিরোধী পার্টি ভারতীয় জনতা পার্টি যেভাবে আমাদের ভগবান রামচন্দ্রকে তারা ব্যবহার করছে রাজনৈতিক স্লোগান হিসাবে, আমরা তার ঘোরতর বিরোধিতা করছি। কেননা রাম, আমরা জানি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার রাম, তাই আমাদের আরাধ্য দেবতা রাম। সেখানে রামকে কোনো রাজনৈতিক স্লোগান হিসেবে ব্যবহার করা হবে, দেখুন এখানে লেখা আছে রাম আমাদের, আমার, আপনার, সবার। কাজে আমাদের কাছে রামচন্দ্রের আবেগ আমাদের, সেই জায়গায় দাঁড়িয়ে তাকে কোনো রাজনৈতিক দল ব্যবহার করবে আমরা চাই না। কেননা আমাদের নেত্রী mamatabanerjee, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি শিখিয়েছেন সকল ধর্মের প্রতি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সকল ধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল থাকতে। তাই আমরা সকল ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, রাম নিয়ে বিভাজনের রাজনীতি বাংলা কেন ভারতবর্ষে চলবে না, আমরা সেটা বরদাস্ত করব না। এবং আরো যেটা আমাদের আমাদের যেটা বক্তব্য আমাদের যেটা বক্তব্য যে দেখুন, আমরা জানি, আমরা বিশ্বাস করি সকল ধর্ম দেবদেবী আমাদের আশীর্বাদ করেছেন, স্বয়ং রামচন্দ্র আশীর্বাদ করেছেন, যে কারণের জন্য বাংলায় লোকসভা নির্বাচনে এই বিপুল জয় হয়েছে এবং চারটে যে আমাদের বিধানসভা নির্বাচন হলো তাতেও এই জয় এসেছে। কাজে আমরা মনে করি স্বয়ং রামচন্দ্র আমাদের আশীর্বাদ করেছেন, সকল ধর্ম থেকে আমাদের আশীর্বাদ করেছেন বলে আজ মা মাটি মানুষের জয় হয়েছে, মমতা ব্যানার্জির জয় হয়েছে, অভিষেক ব্যানার্জির জয় হয়েছে। এবং আমরা একুশে জুলাইয়ের দিন আজকে আমরা এই বার্তা, যেহেতু রামচন্দ্রের, আমরা জানি রামচন্দ্রের প্রথম এবং প্রধান ভক্ত হচ্ছে হনুমানজি, বজরংবলী, তাই আমরা এই বার্তা এবং এই জয় দুটোই আজকে একুশে জুলাই শহীদদের উদ্দেশ্যে তর্পণ করতে চাই। এটাই হচ্ছে আজকের আমাদের উদ্দেশ্য। এবং আমরা আরেকটা বিশ্বাস করি, আমরা মানি mamatabanerjee আমাদের নেত্রী, তিনি শুধু বাংলা তথা সারা বিশ্বে নারী শক্তির প্রতীক। আমরা রামকে শ্রদ্ধা ভক্তি রেখে বলছি, আমরা নারী শক্তির প্রতীক, আমরা তার মমতা ব্যানার্জির আদর্শে চলি। আমরা অবশ্যই রামের নাম নেই, আমরা জয় সীতারাম বলি। আগে মা সীতা, পরে রামচন্দ্র।
পুরো নাম আপনার নামটা?
আমার নাম মৌমিতা ভট্টাচার্য, সিআইটি চাকদা পৌরসভা।